আজকালকার যা লাইফস্টাইল, শরীর ঠিক রাখাটা সত্যি একটা চ্যালেঞ্জ, তাই না? সময় কম, তার উপর নানা ধরনের লাইফস্টাইল ডিজিজ বাড়ছে।
একদম।
আর এই পরিস্থিতিতে কিন্তু সঠিক পুষ্টির চাহিদাটাও বাড়ছে।
লোকজন নির্ভরযোগ্য প্রোডাক্ট খুঁজছে।
ঠিক। আর এখানেই তো প্রয়োজন স্বচ্ছতার, মানে যারা এই সাপ্লিমেন্টগুলো তৈরি করছে তাদের দিক থেকে।
ঠিক তাই। আজকে আমরা হার্বালাইফের যে ভারতীয় সেন্টার অফ এক্সেলেন্স আছে, সেটার ভেতরে একটু ঢুকে দেখব। মানে জানার চেষ্টা করব তাদের সায়েন্স ভিত্তিক পদ্ধতি আর কোয়ালিটি কন্ট্রোলের ব্যাপারটা ঠিক কী রকম।
হার্বালাইফ তো বহুদিনের নামকরা ব্র্যান্ড, ওদের অভিজ্ঞতা কেমন এই ফিল্ডে?
হ্যাঁ, ওদের তো প্রায় 40 বছরের অভিজ্ঞতা আছে।
40 বছর, অনেক দিন।
আর শুধু তাই নয়, বিশ্বজুড়ে ওদের টিমে 300-র বেশি বিজ্ঞানী আছেন, তার মধ্যে আবার 50 জন পিএইচডি।
দারুণ ব্যাপার। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করি। ওদের ল্যাবে ঠিক কি হয়? মানে একটা প্রোডাক্টের আইডিয়া থেকে সেটা শেষ পর্যন্ত বাজারে আসে কিভাবে?
দেখুন, সবকিছু শুরু হয় ওদের ফর্মুলেশন ল্যাবে।
Formulation lab.
হ্যাঁ, এখানে রিসার্চাররা প্রথমে বোঝার চেষ্টা করেন বাজারে কি চলছে, কাস্টমাররা ঠিক কি চাইছেন। সেই বুঝে ঠিক করা হয় কোন ধরনের প্রোডাক্ট আনা যায়।
আচ্ছা।
তারপর বিজ্ঞানীরা ঠিক করেন কি কি উপাদান লাগবে, কতটা পরিমাণে লাগবে, এইসব। এরপর তারা বিভিন্ন ফর্মুলা বানিয়ে টেস্ট করেন।
শুনেছিলাম এখানে নাকি পুরনো ঐতিহ্য আর মডার্ন সায়েন্সের একটা মেলবন্ধন ঘটানো হয়, মানে আয়ুর্বেদের মতো প্রাচীন জ্ঞানের ব্যবহার।
ঠিক ধরেছেন, এটা ওদের অ্যাপ্রোচের একটা খুব জরুরি দিক। ওদের টিমে কিন্তু আয়ুর্বেদিক এক্সপার্টরা আছেন, আবার ফর্মুলেশন সায়েন্টিস্টরাও আছেন।
ইন্টারেস্টিং। কিভাবে কাজ করে এটা?
ধরুন আয়ুর্বেদিক জ্ঞান কাজে লাগিয়ে কিছু ভেষজ উপাদান, যেমন হলুদ বা ব্রাহ্মী, এগুলোকে বেছে নেওয়া হলো। এরপর ফর্মুলেশন সায়েন্টিস্টরা সেই উপাদানগুলো নিয়ে এমনভাবে প্রোডাক্টটা তৈরি করেন যাতে সেটা আজকের লাইফস্টাইলে ব্যবহার করা সহজ হয়, আবার কাজও করে।
বাহ, মানে প্রাচীন জ্ঞানকে আধুনিক চেহারায় সবার কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা, এটা তো গেল শরীরের ভেতরের পুষ্টির কথা। স্কিন কেয়ার বা আউটার নিউট্রিশনের ক্ষেত্রেও কি একই রকম রিসার্চ চলে?
অবশ্যই। স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য ওদের আলাদা আউটার নিউট্রিশন ল্যাব আছে।
ও।
সেখানে বিভিন্ন স্কিন টাইপ, মানে ড্রাই স্কিন, অয়েলি স্কিন, এগুলোর কথা ভেবে সেফটি টেস্টিং করা হয়, প্যাচ টেস্ট করা হয়, যাতে প্রোডাক্টগুলো সেফ আর এফেক্টিভ দুটোই হয়।
বেশ, এবার আসি কোয়ালিটির কথায়। হার্বালাইফের একটা কথা খুব শোনা যায়, সিড টু ফিড। এই দর্শনটা ঠিক কি? এটা কি শুধু একটা স্লোগান?
না না, এটা শুধু একটা স্লোগান নয় কিন্তু।
ও।
এটা আসলে ওদের পুরো কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমের, বলা যেতে পারে, ভিত্তি। এর মানে হলো সেই বীজ বা কাঁচামালের উৎস থেকে শুরু করে হ্যাঁ, একদম গোড়া থেকে ফাইনাল প্রোডাক্টটা কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত প্রত্যেকটা স্টেপে কোয়ালিটি চেক করা।
মানে একদম গোড়া থেকে?
এটা একটা মাল্টিলেয়ার টেস্টিং প্রসেস।
মাল্টিলেয়ার মানে ঠিক কতগুলো স্তর? একটু বুঝিয়ে বললে ভালো হয়।
মূলত 7টা ধাপে এই টেস্টিং চলে।
7টা ধাপ?
হ্যাঁ।
মানে সংক্ষেপে যদি বলি, প্রথম চারটে ধাপ তো প্রোডাকশন শুরুর আগেই হয়ে যায়।
আগেই।
কি কি সেগুলো?
যেমন ধরুন, ফার্ম লেভেলে উপাদানটা যাচাই করা, তারপর কালেকশন সেন্টারে সেটা পরিষ্কার করে টেস্ট করা, এরপর যদি কাঁচামালটা প্রসেস করা হয়, মানে ধরুন এক্সট্র্যাক্ট বানানো হলো, তারপর টেস্ট, আর ফাইনালি ফ্যাক্টরিতে ঢোকার মুখে আবার টেস্ট, ইনভার্ট টেস্টিং বলে।
বাবা, মানে প্রোডাকশন শুরুর আগেই চারবার চেকিং। তারপর?
তারপর পঞ্চম ধাপে যখন জিনিসটা তৈরি হচ্ছে, মানে বিভিন্ন উপাদান মেশানোর সময়, তখন পরীক্ষা হয়। ষষ্ঠ ধাপে ফাইনাল প্রোডাক্ট প্যাক করার পর আবার টেস্ট। লেবেলে যা যা লেখা, যেমন ভিটামিন বা প্রোটিনের পরিমাণ, সেগুলো আসলে আছে কিনা একদম।
সেটা মিলিয়ে দেখা হয়।
আর সবথেকে ইন্টারেস্টিং হলো 7 নম্বর ধাপটা।
সেটা কি? প্রোডাক্টটা বাজারে চলে যাওয়ার পরেও কিন্তু শেষ নয়। মার্কেট থেকে স্যাম্পল কালেক্ট করে আবার টেস্ট করা হয়। এটাকে বলে পোস্ট মার্কেট সার্ভেলেন্স।
বাহ, মানে বিক্রি হয়ে যাওয়ার পরেও কোয়ালিটি নজরে রাখা হচ্ছে। এটা সত্যিই দারুণ একটা পদক্ষেপ। আচ্ছা, এই যে এত টেস্টিং, এগুলোর রিপোর্ট কি ইন্টারন্যাশনালি ভ্যালিড?
অবশ্যই। বিশ্বজুড়ে ওদের 8টা কোয়ালিটি কন্ট্রোল ল্যাব আছে, আর সেগুলো ISO 17025 স্বীকৃত।
ISO 17025, এটা তো একটা বড় স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এর মানে হলো ওদের টেস্টিং রেজাল্টস বিশ্বজুড়ে নির্ভরযোগ্য বলে মানা হয়। এই ল্যাবগুলোতে মাইক্রোবায়োলজি টেস্টিং হয়, মানে জীবাণু আছে কিনা দেখা হয়।
হুম হুম
আর ধরুন ভিটামিন, মিনারেলস, ফ্যাট, এই পুষ্টি উপাদানগুলো ঠিকঠাক মাপার জন্য HPLC, GCMS এর মতো খুব সফিস্টিকেটেড যন্ত্রপাতি ব্যবহার করা হয়।
মিনারেলসের পরিমাণ জানতে ICP analysis লাগে।
এই যন্ত্রগুলো তাহলে একদম নিশ্চিত করে বলে দেয় যে প্যাকেটের গায়ে যা লেখা ভেতরেও তাই আছে। একদম তাই। খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটা উপাদানের পরিমাণ এগুলো দিয়ে মাপা যায়।
আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল। ধরুন একটা প্রোডাক্ট তো নানা জায়গায় বিক্রি হয়, ভারতের গরম আবহাওয়া, আবার হয়তো বিদেশের ঠান্ডা আবহাওয়া। এই আলাদা আলাদা পরিবেশে প্রোডাক্টটা একই রকম থাকে তো? মানে এর গুণমান বা কার্যকারিতা সময়ের সাথে সাথে ঠিক থাকে কিনা সেটা কিভাবে দেখে?
খুব ভালো প্রশ্ন। এর জন্য ওদের স্টেবিলিটি চেম্বার আছে।
Stability chamber?
হ্যাঁ, এই চেম্বারে আর্টিফিশিয়ালি বিভিন্ন ক্লাইমেট তৈরি করা হয়। যেমন ধরুন 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আর 60% হিউমিডিটি, যেটা সাধারণ ঘরের পরিবেশ। আবার হয়তো 40 ডিগ্রি সেলসিয়াস আর 75% হিউমিডিটি, মানে বেশ গরম আর স্যাঁতসেঁতে পরিবেশ। এই অবস্থায় প্রোডাক্টগুলোকে তাদের পুরো শেলফ লাইফ, মানে ধরুন 24 মাস বা তারও বেশি সময় ধরে রেখে দেখা হয়।
ভাবা যায়! মানে কেনার পর যতদিন ব্যবহার করা যাবে ততদিন জিনিসটা ঠিক থাকবে কিনা সেটাও আগে থেকে পরীক্ষা করা। দারুণ!
ঠিক।
আর ভেষজ উপাদানের ক্ষেত্রে, মানে ধরুন তুলসী বা অশ্বগন্ধা ব্যবহার হচ্ছে, সেটা যে সত্যিই সঠিক গাছ বা তার কোয়ালিটি ঠিকঠাক, সেটা কিভাবে বোঝা যায়? ভেজাল থাকার তো ভয় থাকে।
সেটার জন্য ব্যবস্থা আছে।
ওদের একটা হারবেরিয়াম আছে।
হারবেরিয়াম, সেটা কি?
এটাকে বলতে পারেন একটা সার্টিফাইড গাছের লাইব্রেরি বা সংগ্রহশালা। এখানে সারা বিশ্ব থেকে কালেক্ট করা গাছের স্যাম্পল রাখা আছে। এগুলো অভিজ্ঞ বটানিস্টরা শনাক্ত করেন।
ও আচ্ছা।
যখন কোনো হার্বাল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়, তখন এই হারবেরিয়ামের নমুনার সাথে তার জেনেটিক প্রোফাইল, কেমিক্যাল প্রোফাইল মিলিয়ে দেখা হয়। এতে নিশ্চিত হওয়া যায় যে একদম সঠিক প্রজাতির ভালো কোয়ালিটির জিনিসটাই ব্যবহার হচ্ছে।
তার মানে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে একদিকে ট্র্যাডিশনাল নলেজ, তার সাথে একদম অত্যাধুনিক টেকনোলজি, আর এই পুরোটার ওপর একটা ভীষণ কড়া অনেকগুলো ধাপের টেস্টিং প্রসেস, বীজ থেকে শুরু করে একেবারে কাস্টমারের হাতে পৌঁছানো, এমনকি তারপরেও কোয়ালিটি নিশ্চিত করার একটা টোটাল সিস্টেম।
একদম ঠিক বলেছেন। সায়েন্স, ট্র্যাডিশন আর কোয়ালিটির প্রতি ডেডিকেশন, এই তিনটেই ওদের পদ্ধতির মূল ভিত্তি বলা যেতে পারে।
আজকের এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো, একটা সাধারণ দেখতে নিউট্রিশন সাপ্লিমেন্টের পেছনেও যে এতটা গভীর সায়েন্স, এতটা রিসার্চ আর এত খুঁটিয়ে পরীক্ষা নিরীক্ষা থাকতে পারে, সেটা অভাবনীয়। এটা কিন্তু আমাদের একটা বৃহত্তর প্রশ্ন ভাবতে বাধ্য করে, যদি একটা সাপ্লিমেন্টের জন্য এত কিছু করা হয়, তাহলে আমরা প্রতিদিন যে অন্যান্য খাবার বা ওয়েলনেস প্রোডাক্ট ব্যবহার করি, সেগুলোর ক্ষেত্রেও বা কতটা স্বচ্ছতা আর টেস্টিং আশা করা উচিত আমাদের, তাই না?